তো hello guys, welcome back to my YouTube channel Amrit Arjun. তো আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। তো অমৃত অর্জুন চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে আমরা অফিস টিলাতে আসলাম, আমাদের একটা চাকরি সংক্রান্ত বিষয়ে কেস ছিল ওই দিদিভাইয়ের তোমাদের। তো উনি একজন দশ হাজার তিনশো তেইশের শিক্ষক। তো কেসের একটা নোটিশ গিয়েছিল, তো আমরা আজকে লোক আদালতে এসেছিলাম। তো লোক আদালত থেকে বেরোনোর পর আমাদের অমৃত অর্জুনের পিআরটিসিটাও নিয়ে যাব। তো চলো ভিতরে কী হয় না হয় একটু শেয়ার করবো তোমাদেরকে পরবর্তী সময়, যা কিছু সব শেয়ার করবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। তো হ্যালো বন্ধুরা, দেখো এখন আমরা অফিসটা চলে আসলাম। এই দেখো দশ হাজার তিনশো তেইশের সব শিক্ষক শিক্ষিকা উপস্থিত হয়েছে। তো আজকে ওই লোক আদালতের একটা কেস নোটিশ এসেছে, তো নোটিশ নিয়ে সবাই উপস্থিত হয়েছে, তো আমরাও উপস্থিত হলাম। তো তো এই দেখো বন্ধুরা, দশ হাজার তিনশো তেইশের শিক্ষকের মধ্যে একজন রবি নাথ, উনিও শিক্ষক, আর আমরা দুইজন শিক্ষিকার হাজব্যান্ড, একজন ফবিরদা আর আমি। তো এখন বন্ধুরা তোমাদের সামনে দশ হাজার তিনশো তেইশ সম্পর্কে একটু আলোচনা করবেন আমাদের শিক্ষক ইউজিডি টিচার সুভাষ নাথ। তো আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন। না সুভাষ দা,
বাবুটা ওদিকে আও না, সুন্দর দেখি
সুভাষ দা আলোচনা করো,
আসি আর নাই।
আলোচনা করো সুভাষ দা।
সবাইকে নমস্কার। আমরা দশ হাজার তিনশো তেইশ ত্রিপুরা রাজ্যের একটা উল্লেখযোগ্য সংখ্যা। এটা প্রায় দশ বছর যাবৎ আমরা আদালতের দ্বারস্থ, বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমরা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যাচ্ছি। বর্তমানে আমাদের কেসটা চলছে সুপ্রিম কোর্ট দিল্লিতে। তো ইদানিং আমরা শনিবার দিন না শুক্রবার দিন আমরা নোটিশ পেলাম যে আমাদের জেলা আদালতে আসার জন্য আমাদের লোক আদালত হবে। আমরা এখানে এসছি ধর্মনগর জেলা আদালতে, আমরা দেখা করেছি। তো রিপোর্ট ওনারা পাঠাবেন দিল্লিতে সুপ্রিম কোর্টে, এটা সুপ্রিম কোর্ট বিচার করবে। আমি আশাবাদী, একশো পার্সেন্ট আশাবাদী আমরা চাকরি ফিরে পাবো, সম্পূর্ণ আশাবাদী। Thank you সবাইকে, ধন্যবাদ। Thank you everybody.
তো হ্যালো গাইজ, এখন আমাদের কাজ প্রায় শেষ। তো এই দেখো, এটা হচ্ছে আমার ছোটো বোন রিপা, উনিও দশ হাজার তিনশো তেইশের শিক্ষিকা, আর এই আমার হচ্ছে মিসেস তোমাদের দিদিভাই। তো আমরা কাজ শেষ করার পর এখন আমরা অমৃত অর্জুনের মানে পিআরটিসিটা আনার জন্য আমরা অফিসে যাচ্ছি। তো পিআরটিসিটা নিয়ে বাড়িতে চলে যাব। তো তোমাদেরকে শেয়ার করবো বাড়িতে গিয়ে। তো বন্ধুরা এখন আমরা বাড়িতে চলে আসলাম। তো এই দেখো পিআরটিসি, এটা হচ্ছে অর্জুন, অর্জুনের পিআরটিসি বহুত আগে শিবিরে জমা দিয়েছিলাম, তো আজকে অফিস টিলা থেকে আনলাম। আর এটা হচ্ছে তোমার অমৃতের পিআরটিসি।
তো দুটা পিআরটিসি আনা হলো, আর ওবিসি সার্টিফিকেটটা এখনও আনা হয়েছে না, তো আরেকদিন যাবো, তো গিয়ে আনবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো কমেন্টে জানিয়ে দিও, আর ভিডিও ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। Thank you, tata.